তাহলে বাইর কর, মামা তো চুমা খাইবার চা।
তাহলে মামার চুমা খাওয়ার ব্যবস্থা করেন।
ধরে নিয়ে আয়, যা।
আর রাসেল, আয় আমার লগে। গেলাম বস।
যা। এত বেঙ্গাও কেলা কেলা বেঙ্গাও, তুমি আমার বেস্ট ফ্রেন্ড না? সোহেলি বেগম আর তোর পোলা মির্জা জামিল আমার দিকে নজর দিছস, আমারে টেনশন দিছস, তোকে পেনশন দিয়ে রিটায়ার করে দিব। মামা এমন চুমা খিলাইবা বংশ নির্বংশ করে দিবা, বুঝা পারো নাই? আচ্ছা মামা হনো, কানে কানে কথা কই তোমার।
ওই যে ম্যাডাম, ঠাডা মজনু চা খাইতেছে।
ওটাই ঠাডা মজনু তো?
হ্যাঁ ম্যাডাম।
সত্যি?
হ্যাঁ ম্যাডাম, ওই যে চা খাইতেছে। দেন দেন।
ম্যাডাম আল্লাহর রাস্তে ছেড়ে দেন ম্যাডাম, আমি যাইগা।
শোন, তোর বিষয় কিন্তু অনেক রিপোর্ট পাইছি, ভালো হয়ে যা ঠিকঠাক, আর খবর দিলেই থানায় চলে আসবি আমার সাথে দেখা করতে।
জি ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
ছাড় দাও। ঝাড়া মজনু,
ম্যাডাম আমি কারোর খুন করি না ম্যাডাম।
ওই তুই আমির হামজাকে খুন করিস নাই?
ম্যাডাম ওই বলে ভালো মানুষ ছিল না ম্যাডাম। ম্যাডাম আমি খুন করি না ম্যাডাম।
I, গাড়ি গাড়িতে দাও।
ম্যাডাম আমি বিয়ে করবো সামনের মাসে ম্যাডাম।
বুঝলাম খলিল সাহেব, আমি চাই না কালাচান হাট আর কারো হাতে যাক। দশ বছর ধরে আমি ওই হাট ডেকে নিয়েছি। আপনারা কি করছেন? আঙ্গুল চুষছেন? হ্যাঁ, বসে বসে আঙ্গুল চুষছেন। বিজলি বেগম, আরে বিজলি বেগম যদি ওই হাটের দিকে নজর দেয় আমি ওর চোখ উপড়ে ফেলবো। বলে দিবেন ওর লোকজনকে, সাবধান হতে বলে দিবেন, আমাকে চেনে না। কালাচান হাট আমি কারো হাতে দেব না, বলে দেবেন। ঠিক আছে, আপনি আমাকে আপডেট করবেন। হ্যাঁ, রাখছি, খোদা হাফেজ।
আম্মি যান, কিছু বলবেন?
তুই কি কোনো বিশেষ জরুরি কাজে বার হচ্ছিস বেটা?
হ্যাঁ আম্মি, আমার একটা মিটিং আছে।
আইরিন কি তোকে কিছু বলেছে বেটা?
কোন ব্যাপারে বলুন তো আম্মি যান?
শুনলাম বাড়িতে নাকি পুলিশ এসেছিল, আমির হামজা নাকি বস্তিতে খুন হয়েছে। সেই খুনের ব্যাপারে তোমার উপরে নাকি নজর পড়েছে পুলিশের, তোমার খোঁজে এসেছিল পুলিশ।
রমজান, ওই লোকটার ডাক নাম ছিল। শুনলাম সে নাকি খুন হয়েছে। বস্তিতে অবশ্য একদিন তার সাথে আমার গ্যাঞ্জাম হয়েছিল।
শোনো বড় বেটা, সেই সূত্র ধরেই পুলিশ কিন্তু তোমার খোঁজে এসেছিল। পুলিশ অফিসার সিফাতের নজরও কিন্তু তোমার দিকে। সে সমস্ত কিছু দিয়ে চেষ্টা করছে তোমাকে আটকাতে, আর তোমাকে আটকালে সেই সহ আমাকেও সে আটকাতে পারবে, আমরা মহা বিপদে পড়ে যাব। আর বিজলি বেগম সেটা খুব ভালো করে জানে, তাই কিন্তু বিজলি বেগম ওই শামসুল উকিলের হত্যার ব্যাপারে তোমাকে জড়াতে চাচ্ছে বিশেষ করে, এবং পুলিশকে ইন্ধন জুগিয়ে যাচ্ছে। তোমরা হাত পা গুটিয়ে বসে থাকলেও আমি কিন্তু সব খবর রাখি।
তাহলে কি দাঁড়ালো আম্মি? বিজলি বেগম রমজানকে খুন করে আমাকে ফাঁসাতে চাচ্ছে।
বড় বেটা, এ কারণেই তোমাকে বলি, যা করবে মাথা ঠান্ডা রেখে করবে, ধীর স্থির হও।
একবার যদি তোমাকে ওই আমির হামজার খুনের ব্যাপারে পুলিশ ধরে নিয়ে যায়, ভেতরে ঢুকিয়ে ফেলে, তাহলে ওরা টেনে হিঁচড়ে অনেক খবর বার করে নেবে, তখন আমাদের সমস্ত কিছু পণ্ড হয়ে যাবে। যাকে যে কাছে যাচ্ছিলে যাও, সাবধানে থেকো। আর শোনো, ওই কালাচান হাটের ব্যাপারে একটু নজর রেখো, ওটা যেন কোনো মতেই হাতছাড়া না হয়।
ঠিক আছে আম্মি, আপনি কোনো চিন্তা করবেন না। ওই কালাচাঁদের হাট আমাদের, যেই তাকাবে সে বড় ভুল করবে, প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে। আম্মি, আমি তাহলে এখন উঠি। আসসালামু আলাইকুম।
রেহনুমা বেটি, এই যে রেহনুমা বেটি, এদিকে এসো।
ওই নাটকির পোমামদার ছাও, তোর কত বড় কলিজা, রমজান রে খুন করে তুই আমার মহল্লায় পা রাখছ।
দেখ রঘু, উল্টা পাল্টা কথা বলবি তো তোর এলাকায় এসে একদম তোরে ভরে দেবো। তুই কিন্তু আমারে চিনিস না। তোরে যে এতদিন আমি ফালাই দেই নাই, এটা তোর বাপের ভাগ্য। অনেক ব্যবসা করছিস, অনেক নাটক করছিস, কিছুই বলি নাই। কি ভাবছিস? হ্যাঁ, আমি চুপচাপ ছিলাম, আমার ঘাড়ে উঠে নাচানাচি শুরু করছিস। নাচানাচি একদম বন্ধ।
ভাই হুকুম দেন, একটা এখান থেকে চিন্তা ফিরবো না।
আবে ওই, তুই কি হেনে গ্যাঞ্জাম করবার আইছ?
আর যদি গ্যাঞ্জামি করবার চাস, আমি কিন্তু তোরে বেইজ্জত করে দিব, ল্যাংটা করে ছাইরে দিব। আমি রঘু পারি না এমন কোনো কাম নাই কিয়া। গ্যাঞ্জাম তোরা শুরু করছস, রমজান রে খাইছস, দিলে বহুত চোট খাইছি, কলজের ভিতরে আগুন জ্বলতাছে। আর যদি গ্যাঞ্জাম শুরুই করবার চাস, স্টার্ট কর।
<laughs> রঘু, তোর মতো চুনোপুটির সাথে আমি মির্জা জামিল গ্যাঞ্জাম করে হাত নষ্ট করতে চাই না। তোরে সাবধান করে দিতে আসছি। এই এলাকায় আমার ছেলেরা আসবে, ব্যবসা করবে, স্বাধীন মতো ওদের ব্যবসা করতে দিস, কথাটা মনে রাখিস।
ওই পোলা, এই মাহাল্লা আমি দখল করছি আজকে থেকে। এই মাহাল্লায় তোর যদি কোনো রেজকি মেচকি আহে, পাও কাইটা হাতে ধরায় দিমু। আমার মাথাতে আগুন জ্বলতাছে। রমজান রে খাইছত, কারে দিয়ে খাইছত আমি জানি না। তয় দুই দিন আগে আর পরে যেদিন আমি বাইর করে হালামু রমজানের কিলার কেডা, সেই দিন তরে মইরা দিমু।
নিজের লোকরে নিজে খুন কইরা দোষ চাপাস আমার ঘাড়ে। গুটিবাজি তো ভালোই শিখছিস। শোন, ব্যবসা করে খাচ্ছিস, ব্যবসা করে খা, কোনো সমস্যা নেই। বেশি চালাকি করবি তো একদম হাওয়া হয়ে যাবে। নাকিল আয়।
রবি
ভাই,
আজকে থাইগা ওই হালা গো কোনো লোক এখানে আইলে ফালায় দিবি।
ভাই খালি মহল্লা না, এই শহরেই থাকতে পারবো না। লন।
তুই কার হয়ে কাজ করিস?
আমি কারো কাজ করি না ম্যাডাম, আমি গ্যারেজে কাজ করি।
গ্যারেজে কাজ করিস নাকি ইয়াবা বিক্রি করিস? আমার কাছে কিন্তু তোর সব খবরই আছে।
তুই কেন খুন করেছিস?
আর আমি খুন করব কেন? ওর লগে তো আমার ভালো সম্পর্ক ছিল। আমি কোনো খুন করি না ম্যাডাম, খোদার কসম ম্যাডাম, খোদার কসম।
তাহলে তুই স্বীকার করবি না, তোর জন্য আমাকে অন্য ব্যবস্থা নিতেই হবে।
জি ম্যাডাম, ওকে আমার হাতে ছেড়ে দেন। কিভাবে স্বীকার করা তাকে ভালো করে জানা আছে।
তাহলে শুরু করে দাও।
তোমার সাথে তো দেখা করতেও আজকাল ভয় লাগে, কোন দিক থেকে কে দেখে ফেলে, ভীষণ বিপদ।
আমার তো মনে হয় না তুমি কোনো কিছুকে ভয় পাও।
আমি ভয় কেন পাবো না? আমি কি এই শহরের ক্ষমতাধর কেউ? বা আমার বাবার কি অঢেল সম্পত্তি আছে? কোনোটাই নেই আমার। ভয় পাওয়াটাই স্বাভাবিক।
টাকার ক্ষমতা থাকলে যে মানুষ ভয় পাবে না এটা তোমাকে কে বলছে? বরং যাদের টাকার ক্ষমতা বেশি তারাই বেশি ভয় পায়। আর সৎ মানুষদের তো কোনো ভয় নাই।
আমি কি তাহলে সৎ মানুষ তোমার দৃষ্টিতে?
সৎ মানুষই তো। সৎ মানুষ না হলে কি কেউ যেচে গিয়ে ভিডিও জমা দিয়ে আসে থানায়? আর নতুন যে একটা মার্ডার হলো, ওটার ভিডিও কি করছো?
না ভাই, ওই একটা ভিডিও করে যে প্যারার মধ্যে পড়েছি আমার জীবন শেষ। আর নতুন কোনো ভিডিও করার আমার শখ নেই। আর আমি যদি জানতাম ওই ভিডিও করে আমাকে এত বিপদে পড়তে হবে, তাহলে ওই ভিডিও আমি করতাম না।
তাহলে কি তুমি যা করছো সব না জেনে করছো?
তুমি কি এখনো আমাকে বিশ্বাস করো না?
আমি বিশ্বাস করি, আর এর জন্যই তো ভয় পাই। তুমি কিন্তু এখনো ওদের টার্গেটে। তোমার ধারণাও নাই ওরা তোমার কত ক্ষতি করতে পারে, ওরা কিভাবে মানুষকে ফাঁসাই দেয় একদম বুঝতে পারবে না।
ধারণা আগে ছিল না, কিন্তু এখন ধারণা হয়ে গেছে। তুমি হয়তো জানো না যে পুলিশ অফিসারকে আমি ভিডিওটা দিয়েছিলাম, সেও এখন আমাকে সন্দেহের তালিকায় রাখছে। তার ধারণা শামসুল উকিলের হত্যার পিছনে আমি দায়ী, বা সামহাও আমি জড়িত। ওই ভিডিওই সব কিছু ছিল আমার সাজানো নাটক।
শামসুল উকিল হত্যা আর রমজান হত্যা দুইটাই কিন্তু রিলেটেড। তুমি না বুঝলেও আমি ঠিকই বুঝতে পারছি। আর আমার মনে হয় শামসুল উকিলের মৃত্যু সম্পর্কে রমজান অনেক কিছু জানতো, এর জন্য ওকে পথ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
হতে পারে, কিন্তু আমি তো এ বিষয়ে কিছু জানি না, তাই কোনো ধারণাও রাখিনি।
আমার মনে হয় তোমার চোখ কান খোলা রাখা উচিত।
লিসেন, কে কাকে খুন করেছে এটা কি জানা আমার খুব দরকার? না। তার থেকে এক কাজ করি, তুমি যেটা বলতে দেখেছো আমরা সেটা নিয়ে কথা বলি।
আসসালামু আলাইকুম বুঝান।
ওয়ালাইকুম আসসালাম। তো তুই হঠাৎ কি মনে করে চলে আইলি?
বুঝান, এটা কি শুনাইলা? ভাই বোনের বাইতে আইব, এটার জন্য কি টাইম টেবিল দিনক্ষণ সব ঠিকঠাক কইরা আউন লাগবো নাকি? বোনের দেহনের লাগে ভাইয়ের দিলটা বেচেন হয়ে গেছে, তাই আয়া পড়লাম।
কোন নাটকিট মামদার ছাও বিজলি বেগমের কাছে এমতে এমতে আহে না। কি দরকার আইছ সেটা আগে কয়ে ল।
বুঝান, রমজান যে খুন হয়েছে এটা তো তুমি জানোই।
মাগার আমিও জানি এই খুনটা তুমি করো না, করছে সুহেলি বেগমরা।
খুন যে হয়েছে সেইটা তো হুনবারই পারছি, কিন্তু এই খুন খারাপে লইয়া আমার মাথার মতো কোনো বিষ নাইকা। আর রমজান রে যদি সোহেলি বেগম পোলারা খুন করে থাকে তো তুই ওইখানে যা, খুনের বদলা ল। তা আমার কাছে আইয়া বিলাই লাহান মিউ মিউ করতেছিস কেলা?
মিউ মিউ করবো কিলা, আমি আছি তোমার লগে পরামর্শ নিবা। আমরা দুই ভাই বোন এক হয়ে গেলে ওরা আর পলানোর পথ পাইব না।
ওই নাটকি প্রমাণ ছাও, তুই কি আমার দুর্বল মনে করছিস নাকি? সোহেলি বেগম রে মারণের লেগে তোর লগে আমার হাত মিলান লাগবো? আর ওরা যে রমজান রে খুন করলো, এরপর থেকে কি তুই দুর্বল হয়ে গেছিস নি?
হায় হায়, বুঝানি এটা কি হনাইলা? তোমার কথা হইনা তো আমি টাস্কি খেয়ে যেতেছি।
কেন?
বুঝো না কেনা? তুমি বালা করেই জানো আমি কখনো কোনো কালে দুর্বল আছিলাম না। আইছি ভাই বোনের পিঠ থেকে, আমরা দুইজনে এক হয়ে গেলে সুহেলি বেগমরা কট গাড় সোজা করে খাড়ায়া পারবো না।
তোরে আমি বিশ্বাস করি না রে রঘু, তুই হচ্ছিস পোল্ট্রি বাজ, যখন ইচ্ছা তখনই পোল্ট্রি মারবার পারো। আমি বিজলি বেগম একাই চড়বার পারি। আর কিছু কর্ণে থাকলে ক, নাহলে রাস্তা মাপ। আমি করলাম বহুত পেরেশানির মধ্যে আছি।
বোঝান, আমি তোমার বাড়িতে আইছি, আমি তোমার মেহমান। তুমি আমার খাতির যত্ন না কইরা বেইজ্জত করলা, দিলে বহুত চোট খাইলাম। যাইতাছি, যাওয়ানোর আগে একটা কোশ্চেন ছিল,
আবার কি করছেন?
কাওয়া চিন?
কাও চিনুম না গেলা, সারাদিন মান কাকা করে তোল্লাহান।
এই তো লাইনে আয়া পড়ছ। শোন, কাওয়া চিনিয়ার না তুমি চিনিয়ার?
এটা কি কোনো কোশ্চেন হইল? রঘু, তুই কিলাম আমার মাথাটা গরম করে দিতাছস, তুই বাইরে কইলাম।
তুমি এত গরম খাইতেছ কেলা? আগে কোশ্চেনের উত্তরটা দাও, এই কোশ্চেনের উত্তরের মধ্যে একটা মাহাত্ম্য আছে।
ঠিক আছে, আমি সিনিয়র হয়েছে উত্তর।
হায় হায়, বোঝান এটা কি করলা? গলত উত্তর দিয়া ফালাইছো, মানে ভুল হয়ে গেছে গা। এই জন্য তোমার আমার সিস্টেম হইতাছে না। শোনো, সঠিক উত্তরটা আমি তোমার কইতাছি। এই দুনিয়ার জন্ম অনেক পরের থেকে কাউয়ার জন্ম হয়েছে। আর তোমার বয়স কত? চল্লিশ পঁচল্লিশ। তাহলে কেটা ছিনিয়া রইল, কাওয়া না তুমি? কাওয়া ছিনিয়া।
ওই নাট্য মামদার ছাও, ফাও পেঁচাল পারবি নাকি যাবি? তা নইলে কিলাম একদম ফালাই দিব।
বুঝান, মেশিন তো আমার কাছেও আছে। হ্যাঁ, আমিও ফালাবার ফোলাবার পাই, কিন্তু আমি আবার ছিনিয়ার জুনিয়ার মাইনা চলি। বেয়াদব কি ছিবেন না। আসি, আসসালামু আলাইকুম।
আমি কিন্তু সব খবরই রাখি মিস্টার জামিল। মুসাকে এভাবে হুমকি দামকি দিয়ে বেড়াচ্ছেন কেন আপনারা? আমি বুঝতে পারছি না এত বোকার মতো কাজ আপনারা কিভাবে করছেন। এটা করে কি প্রমাণ হচ্ছে না শামসুল উকিলের খুনের সাথে আপনারাই জড়িত?
<laughs> বুঝতে পারছি না, মুসাকে আপনাকে বশ করে ফেলেছে নাকি? সে যখন যা বলছে আপনারা সেটা বিলিভ করছেন, আবার জাহিরও করছেন। আশ্চর্য ম্যাডাম, আপনি তো প্রশাসনে আছেন, আপনার কাজ চোর পুলিশ নিয়ে খেলা। একটা জিনিস বুঝতে পারছেন না, মুসা কিন্তু আমাদের সবাইকে নিয়ে একটা গেম খেলছে। ও যে কতটা ভয়ঙ্কর চালাক এবং চতুর আপনি না বুঝলেও আমি বুঝতে পারছি।